যে তোমার তিনের তিনের গ নাম্বারটা, এটা অবশ্যই পরীক্ষাতে আসবে। এইবার তোমরা যে পরীক্ষা দিবে এটা অবশ্যই আসবে এবং ওটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, খুবই সহজ, ঠিক আছে? আমরা দেখো এখানে বলছে যে মডেল একের পরমাণুর আপেক্ষিক কি বাইর করবে? পারমাণবিক ভর। আচ্ছা, কথা বলো না। আচ্ছা, আমরা দেখো একটা পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর বাইর করতে ওই পরমাণুর একটি পরমাণুর ভর দরকার। কয়টি পরমাণু? একটি পরমাণুর ভর দরকার। তাহলে উদ্দীপকে যে পরমাণুটা আছে সেই পরমাণুটার নাম হচ্ছে সোডিয়াম। নাম কি? সোডিয়াম। তাহলে আমরা এখানে সমাধানে লিখব যে সোডিয়ামের একটি পরমাণুর ভর। দেখো সোডিয়ামের একটি পরমাণুর ভর বাই করতে হবে। আচ্ছা, যদি পরীক্ষাতে প্রশ্ন আসে যে সোডিয়ামের দশটি পরমাণুর ভর কত, তাহলে একটি পরমাণুর ভর বাই করলে দশটি পরমাণুর ভর বাই করার কোনো ব্যাপার পারবা কিন্তু, এটা কিন্তু মাথায় রেখো যে একটি পরমাণুর ভর বের করা যায়। তা আমরা দেখো সোডিয়ামের একটি পরমাণুর ভর বাই করবো। ভর বাই করার সিস্টেম হচ্ছে এটা দুই ভাবে করা যায়, এই যে এইভাবেও লেখা যায়, এটা সহজ পদ্ধতি। পারমাণবিক ভর ভাগ অ্যাভোগাড্রোর সংখ্যা সংখ্যা এটা এক সূত্র আছে। সোডিয়ামের পারমাণবিক ভর তেইশ আর অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো টু গুণন টেন টু the পাওয়ার তেইশ, ঠিক আছে? এটা six point zero two three গুণন টেন টু the পাওয়ার তেইশ, সিক্স পয়েন্ট জিরো টু দিলে সমস্যা নেই। আচ্ছা, এটা দেখো আমি কিন্তু দেখো যে পারমাণবিক ভরটা বসাই দিছি এবং অ্যাভোগাড্রোর সংখ্যা এটা কিন্তু মুখস্থ, এই যে এই মানটা কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা মুখস্থ, পারমাণবিক ভর সোডিয়ামের পারমাণবিক ভর তো মুখস্থ তেইশ, সেটা মুখস্থ করতে হবে। আর এই যে এই জায়গায় দেখো যেটা ভাগ করে যেটা আসবে, ভাগ করে এটা ভাগ করে তোমার যেটা আসবে এখানে বসে দিবা। তারপর লিখবা যে সুতরাং সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু, আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্র কার মনে আছে বলো তো? একটি পরমাণুর ভর ভাগ কার্বন বারো আইসোটোপের ভরের এক বাই বারো অংশ, তাই না? এটা হচ্ছে আমাদের সূত্র। দেখো তাহলে একটি পরমাণুর ভর কোথায় পাবা?
এই যে এখানে এটা ভাগ করে যেটা পাবে, তাই না, এটা এখানে বসাইতে হবে। আর কার্বন বারো আইসোটোপের ভরের এক বাই বারো অংশ, এর মান মুখস্থ ওয়ান পয়েন্ট সিক্স সিক্স গুণন টেন ইনভার্স চব্বিশ। তাহলে আমরা যদি এখানকার মান আর এই মানটা যদি ভাগ করে দেই তাহলে যেটা আসবে এটা আমার অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যে কোনো পরমাণুর ক্ষেত্রে তুমি এইভাবে করবা, পারবে না?
জি স্যার।
পারবা কিন্তু, বুঝতে পারছো তো নাকি?
জি স্যার।